সকাল ছটা বাজে আর আমরা ফাইনালি দীঘা পৌঁছে গেছি। সো চলো আমরা বাস থেকে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। সাথে সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকলেও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you.
একটুখানি ঘুরে টুরে নেওয়া যাক।
হ্যাঁ, ও দেখি সকাল
হ্যাঁ সিরিয়াস।
बैग है, ये हम है, ये पगली लोग है।
ये পাগলি লোক হ্যাঁ। তো আমরা দীঘা এসে খেজুরের রস পেয়ে গেছি আর খেয়েও নিলাম।
বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে, সমুদ্র দেখতে বেরিয়েছি। এখন সকাল, হ্যাঁ সকাল দশটা বাজে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে।
খুঁজে পাচ্ছি না, কোথায় লুকিয়ে বসে আছে, কোথায় লুকিয়ে বসে আছে সমুদ্র।
তো এই যে যাচ্ছে পাগলি ছাগলিগুলো,
এই আমরা সমুদ্রকে খুঁজতে যাচ্ছি, সমুদ্র নিখোঁজ হয়ে গেছে, দেখা যাক পাওয়া যায় কিনা।
দেখো। আর এই ব্যক্তি একটা যাচ্ছে, যার এরা যদি দেখতে পান এ কোথা থেকে এসছে একটুখানি যদি বলতে পারেন তাহলে খুব ভালো হয়। এনার ঘরের অস্তিত্ব খুঁজে পাচ্ছি না আমরা।
অনাথ হয়ে গেছে, লোকে যাচ্ছে আমরা তো ভিডিও করছি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো। এই যে ফুটবল খেলতে এসছে, আর তুমি কি খেলতে এসছো?
আমি
This is goalkeeper,
গোলকি।
is captain.
হয়েছে? এই ছেলেটাকে খেতে দেয়নি তাই জন্য রাগ করেছে। যেখানেই দেখতে পাবেন ওকে দেখে একশো টাকার কিছু খাবার খাইয়ে দেবেন।
এটা খেলতে হবে।
সিনারিগুলো দেখে মনে হচ্ছে খুব সুন্দর জায়গায় যেতে চলেছি, পৌঁছাতে চলেছি। তো আমরা পৌঁছে দেখবো।
বোঝা যাচ্ছে পৌঁছে দেখবে,
হ্যাঁ পৌঁছে দেখবো যে কোথায়।
পৌঁছে না রে বলে ওটা পৌঁছে, বলে পৌঁছে দেখবে, পৌঁছে তোমার কে বললে পৌঁছে?
আরে পৌঁছে পৌঁছে পৌঁছে।
হ্যাঁ বলে পৌঁছে দেখবো।
শুভ মেয়েদের মতন করবি না, তুই ক্যাঁও ক্যাঁও করবি, এরাও ক্যাঁও ক্যাঁও করবে।
হ্যাঁ ও থেকে থেকে মেয়ে মেয়ে হয়ে যাচ্ছে, কি বলবো আর।
গলার আওয়াজ বের করবি, একটু ভারী বেরোবে কার মতো।
ও কথা বললো, ছবি তুলতে ভালো লাগছে না কেন?
চল আগে দেখি কোথায় যাচ্ছি, দীঘাটা কি
ঝাউ গাছ দেখে তো ভালো লাগছে, ঝাউ গাছের ভেতরে ঢুকে বসে থাকবো। দৌড়াচ্ছিস কেন?
কারণ আমরা পিছনে পড়ে গেছিলাম।
আমরা ফুল অ্যান্ড ফাইনাল আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আমরা ফাইনালি সমুদ্র বলে কাউকে দেখতে পেয়েছি। তো চলো সমুদ্র বলে কে সেই ব্যক্তি তাকে দেখা দিয়ে চলে গেছে। আমি একা একা রয়েছি, ভিডিও বানাচ্ছি, পেছনে রয়েছি। এত সমস্যা করে যাবে কি? দেখো সমুদ্র বলে দেখতে পেয়েছি বলে এরা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে।
ফুল অ্যান্ড ফাইনালি চলে এসেছি, আর আমরা আওয়াজও পাচ্ছি কারোর। তো কেমন লাগছে?
জলের ঢেউয়ের আওয়াজ আসছে, মাথাটা গরম হয়ে আছে আমার, ভালো লাগে না।
কেন?
বেশি ওয়েট, বেশি বেশি ন্যাকড়া যাচ্ছি, সবাইকে নিয়ে যাবে এরকম আবহাওয়া করলে। কোথাও ঘুরতে হলে সবসময় একা বেরিয়ে যাও, কখনো দল ভারী করো না আর ন্যাকড়া জড়িও না, তাহলেই সমস্যা। এক একজনের এক এক রকম নাটক, দু ঘন্টা ধরে শুধু নাটকই চললো, তারপর আসলাম, মুড ভালো থাকবে।
সেটা ঠিক বলেছো অবশ্য। চলো আমরা যাকে দেখাতে নিয়ে এসেছি তোমাদের, তাদের সাথে তোমাদের মিট করার। Look at that. Wow, it's amazing.
Ramnagar নামবে, রামনগর থেকে কিনতে যাও। রামনগর বলো বলে ঠিক আছে নামবে তো, ওই মাথা বললে নামাজে তাকে নাম করছে, সে মাঝিটা এত কথা বই পারেনি, সে মাঝিটা মনে করে ইঙ্গিতে সব কিছু করতে পারবে, কথা বই পারেনি। এবার রামনগর নাম করতে এবার ফোনে লেখি কইলা thank you, ফোনের ভিতরে লেখি কি কইলা, মানে যে লেখি দেয় না লোক, লেখি কি কয় তো লোক লেখি কইলা thank you.
photo তুলবে নাকি?
Difficult to হচ্ছে এই জুতো পরে এখানে নামা।
এখানে যদি নামতেই হয় খুব সাবধানে নামতে হবে, নাহলে পা স্লিপ খেয়ে গেলে খুব জোরসে ব্যথা পাবে।
গাইডের সাথে কথা বলতে যে কি বৃত্তান্ত, কত দাম, এসব ব্যাপারে জানতে। চলো আমি জানি আর তোমাদের জানাই।
আমরা দীঘা এসেছি, সমুদ্রকে খুঁজছিলাম, সমুদ্রকে প্রথমে পাইনি, তো আমরা ভাবলাম যে দীঘা সমুদ্র হয়তো চলে টলে গেছে। তারপরে এসে দেখলাম কি বাবা এ তো এত বড় পুকুর, কিন্তু স্নান করতে পারিনি, নুন জলটা খুব নোনা। একটু পরে আমরা স্নান করবো। এত বড় পুকুরে কোনোদিন দেখিনি এত বড় পুকুর, এই ফার্স্ট টাইম এত বড় পুকুর দেখছি, হেভি লাগছে। তোমরা এসে দেখো, খুব ভালো লাগবে।
কি তুলবো? কেন? আরে দাঁড়াও তো, জল আসবে তারপরে তো। দাঁড়াও।